ভাইজান, এ মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান ভাঙড়ে তৃণমূলের প্রার্থী হয়ে নওশাদ সিদ্দিকীর সাথে বিধানসভা ভোটে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসেছিলেন কোথায়? ইফতার পার্টিতে ফুরফুরা শরীফে। অনেক কটা পীরজাদাদেরকে আমরা সঙ্গে দেখতে পেয়েছি, সাথে দেখতে পেয়েছি। সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় তোলপাড় চলছে ভাইজান, বলা বলি কথা তোলপাড় চলছে। সেটা নিয়ে এখন বাংলায় তোলপাড় চলছে। এখন বাংলার মানুষ বলছে, এতদিন কাসেম সিদ্দিকী ভাইজান আইএসএফের পক্ষে ছিল আর তৃণমূলের বিপক্ষে ছিল, আর এখন কি এমন হলো মমতা ফুরফুরা শরীফে এসে চলে ইফতার পার্টিতে এসে এখন তৃণমূলের পক্ষে হয়েছে কাসেম সিদ্দিকী আর আইএসএফের বিপক্ষে হয়েছে। ভাই, আমি কি বলছি বুঝতে পেরেছেন? এবারকার ভাঙড়ে আসল খেলা হবে, বিধানসভা ভোটে আসল খেলা।